বিশ্বাস, আস্থা ও সরলতা নিয়ে আত্মশক্তিতে বুকের বোতাম খুলে রেখেছিলে সব সময়, সারা জীবন। একটা ডানা ভাঙ্গা অসহায় পাখি পর্যন্ত সেই বুকে বাসা বেঁধেছিল নিরাপদ ভেবে। যখন পাখিটা নিজেকে বিপন্ন ভেবেছিল, যে কোনো গাছে তার বাসা বাঁধা ছিল নিষিদ্ধ, আম গাছেও না, খেজুর গাছেও না। যাদের এক সময় আকাশ ছিল না, যাদের এক সময় পূর্ণিমা ছিল না, যাদের এক সময় সৌর আলো ছিল না, ধরাধাম ছিল না, ঠান্ডা ও বরফের দিনে জমে যাচ্ছিল, তারা তো তোমার প্রশস্ত বুকে আশ্রয় অম্পে অবনীতল খুঁজে পেয়েছিল। কিভাবে একটা বুক একটা ভূখণ্ড হয়ে গেল, কিভাবে একটা বুক একটা আশ্রয়স্থল হয়ে গেল, কিভাবে একটা বুক একটা বাসভূমি হয়ে গেল, কিভাবে একটা বুক একটা মাতৃভূমি হয়ে গেল। তোমার হৃদস্পন্দনের সাথে আমাদের হৃদস্পন্দন একই শিরা উপশিরায় একাকার হয়ে গেল। আর তখনই আমাদের সংবেদনা তৈরি হলো, আর তখনই আমাদের বোধভাষ্যী তৈরি হলো, আমাদের অজ্ঞানতা কেটে গেল, আমরা চৈতন্য প্রাপ্ত হলাম, আমাদের উত্থান হলো, উন্মিলন হলো, আমরা উন্মোচিত হলাম, প্রসারিত হলাম, আমাদের নবজন্ম হলো। জন্মতিথিতে কুহেলিকা নেচে উঠল, জন্মতিথিতে ঘাস ফড়িং নেচে উঠল। এই বুক হয়েছিল বাংলার জমিন। ধান গাছ থেকে শেওড়া পর্যন্ত বলেছিল এই বুকে আমরা জন্ম নেব, তারা জন্ম নিয়েছিল। এই বুক হয়েছিল বাংলার পলিমাটি। অঙ্কুরোদ্গমের পরে চারা গাছ, কচি পাতা ও মুকুল, অরণ্য সৃজন হলো, কত রকমের বনপুষ্প ফুটল। অনন্ত শয়ন থেকে টেনে আনলে আমাদের, কাল ঘুম থেকে টেনে আনলে আমাদের, অপমৃত্যু থেকে টেনে আনলে আমাদের, মৃত্যু প্রায় মুমূর্ষু ক্ষীণশ্বাস থেকে আমরা বেঁচে উঠলাম। এরপর তোমার কিরণ মণ্ডিত বুকে আমাদের টেনে নিলে, আর তখনই মরা নদী, মজা নদী, মরা গাং সমুদ্রের জল স্পর্শ করার সাহস পেল। খাল বিল, জলাভূমি ও হাওর ভরে গেল জলে। অনাবৃষ্টির বিপরীতে, জলকষ্টের বিপরীতে অঝোর ধারা, মুষল ধারা ও সুবৃষ্টি এলো এই ধরা ধামে। তোমার বুকের ভিতর যে প্রকৃতি, সেখানে ঠাঁই পায় ছাগ শিশু থেকে হরিণ শাবক, হাতি থেকে ঘোড়া, জিরাফ থেকে কাঠবিড়ালি, পাবদা থেকে চুনোপুটি, কাকাতুয়া থেকে মৌটুসি, কাক থেকে পায়রা। তোমার বুকের ভিতর যে হৃদয় গ্রন্থে, তার যে স্বভাব চারিত্র, তাতে আমাদের জন্য শুধু ভালোবাসা। শত্রুরা ভেবেছিল তোমার বুকে গুলি চালিয়ে তোমার বুকের জমিন থেকে আমাদের বাস্তুহারা করবে, তোমাকেও নিক্ষেপ করবে সূচিভেদ্য অন্ধকারে। কিন্তু তারা জানে না, যে বুকে দেশপ্রেম থাকে, যে বুকে দ্রোহ থাকে, যে বুকে সাহস থাকে, যে বুকে স্বদেশ থাকে, যে বুকে ভালোবাসা থাকে, যে বুকে স্বপ্ন থাকে, সেই বুক প্রসারিত হতে থাকে যেন এক বিন্দু থেকে শুধুই প্রস্ফুটন, ধারাক্রমে পুনঃপুন পুনরুত্থান।